হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই মেসেঞ্জারের একটি গুরুত্বপূর্ণ কাজ দেখাবো। এই কাজটি আমাদের প্রত্যেকের জন্য করা জরুরি। আমরা যখন মেসেঞ্জার কারোর সাথে কথা বলি, কোনো ব্যক্তিগত এবং পার্সোনালি কথা বলি, এমনকি কারোর সাথে ঝগড়া হয়ে যায় মাঝে মাঝে মেসেঞ্জারে, তারা কিন্তু আমাদের এই কথাগুলি স্ক্রিনশটে রেখে দেয় আজকের পর থেকেই। আর তারা স্ক্রিনশটে রেখে দিতে পারবে না। যদি তারা স্ক্রিনশটে রেখে দিতে পারে তাহলে কিন্তু আপনার আপনাকে ব্ল্যাকমেল করবে। আজকে আপনাদের জন্য এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনশট বন্ধ করতে হলে আপনাদেরকে সর্বপ্রথমে মেসেঞ্জারে চলে যেতে হবে। আমি মেসেঞ্জারে চলে গেলাম। মেসেঞ্জারে চলে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে দেখবেন একটি থ্রি লাইন অপশন আছে। এই থ্রি লাইন অপশনের উপর টাচ করবেন। আমি এই থ্রি লাইন অপশনের উপর টাচ করে দিচ্ছি। থ্রি লাইন অপশনের উপর টাচ করে দেওয়ার পরে আবার আমাদের সামনে এরকম একটি অপশন নিয়ে আসবে, আপনার এটার উপর টাচ করে দেবেন। আমি এটার উপর টাচ করে দিচ্ছি। এটার উপর টাচ করে দেওয়ার পর আপনাদেরকে একটু স্ক্রল করে নিচে যেতে হবে। এখানে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, আপনারা এই অপশনটির উপর টাচ করে দেবেন। আমি এই অপশনটির উপর টাচ করে দিলাম। এই অপশনটির উপর টাচ করে দেওয়ার পর এখানে দেখেন সেভ ওয়েবসাইট ব্রাউজার, আপনারা এই অপশনটির উপর টাচ করে দেবেন। আমি এই অপশনটির উপর টাচ করে দিলাম। এই অপশনটির উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে এই অপশনটি অন করা আছে, আপনারা এটাকে অফ করে দেবেন। এটার উপর টাচ করলে এটা অফ হয়ে যাবে। এটার উপর টাচ করে তারপরে এই এই অপশনটির উপর টাচ করে দেবেন। আমি এই অপশনের উপর টাচ করে দিলাম। এই দেখেন আমাদের এটি অফ হয়েছে। আপনাদেরকে আরেকটি সেটিং করতে হবে। তারপরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তারপরে দেখেন এন্ড টু এন্ড এই অপশনটির উপর টাচ করে দেবেন। আমি এই অপশনের উপর টাচ করে দিলাম। তারপরে এই দেখেন আবার আমাদের সামনে উপরে আরেকটি অপশন আছে, আপনার এটার উপর টাচ করে দেবেন। আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের এই অপশনটি অফ আছে, আমি এটাকে অন করে দেবো। এই আমি এটাকে অন করে দিলাম। তারপরে আপনাদের বের হয়ে যাবে। এরপরে থেকে আপনাদেরকে কেউ স্ক্রিনশট দিয়ে ব্ল্যাকমেল করতে পারবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।